প্রতিটা রাজ্যে রাজ্যের পক্ষ থেকে, আমাদের রাজ্যের পক্ষ থেকে একটা করে নোডাল অফিসার নিয়োগের কথা বলেছি এবং সাথে সাথে একগুচ্ছ লয়ারদের টিমও রাখতে বলেছি, যাতে করে কোনো শ্রমিক যদি ভিন্ন রাজ্যে গিয়ে সমস্যায় পড়ে, সাথে সাথে নোডাল অফিসারকে ফোন করলে নোডাল অফিসার সেই রাজ্যের কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার বলুন বা থানাতে বলুন বা ডিজিকে বলুন বা যাকে হোক তার সাথে কথা বলে আমাদের শ্রমিকগুলোকে যাতে রিলিফ দেয়। কিন্তু দুর্ভাগ্য, এখনো ওই ধরনের কোনো নিয়োগ হয়নি। পশ্চিমবাংলার মালদা মুর্শিদাবাদের যে সমস্ত বিধায়করা আছেন বা ক্যানিং পূর্ব পশ্চিমের যে বিধায়করা আছেন, পশ্চিমবাংলার শাসক দলের যে এমপি এমএলএরা আছেন, তারা কি করছেন? এই নিয়ে তারা কোনো শব্দ খরচ করছেন না। বাংলাদেশি বলে যায় তাদেরকে যেভাবে অত্যাচার নেমে আসছে, দমন পীড়ন হচ্ছে, তারা মেনে নেওয়া যায় না। আমরা দেখছিলাম গরু ছাগলের মতো দড়ি বেঁধে রাস্তা দিয়ে কিভাবে নিয়ে যাচ্ছে। এটা তো হিউম্যান রাইটস ব্রেক হচ্ছে। এটা তো আমাদের বাংলার নাগরিক, তাদের সাথে এই আচরণ হচ্ছে, এটা নিয়ে একটা উচ্চবাচ্য নাই কেন? কেন আমাদের রাজ্য সরকার গুজরাটের সরকারের সাথে, আমাদের রাজ্য সরকার হরিয়ানা সরকারের সাথে, আমাদের পশ্চিমবাংলা সরকার মহারাষ্ট্রের সরকারের সাথে, আমাদের পশ্চিমবাংলা সরকার উড়িষ্যা সরকারের সাথে কেন এমওইউ করছে না বা কেন আলোচনা করছে না যে এই ধরনের করা যায় না? দুর্ভাগ্য আমাদের, আমরা যাদের কাছে শাসন কার্যের দায়িত্বভার দিয়েছি। যে মাইগ্রেন্ট লেবারগুলো আজকে অত্যাচারিত হচ্ছে, তার 95% কিন্তু ভোট তাদের মধ্যে তৃণমূলকে দিয়েছে। আজকে তারা যারা তৃণমূলকে ভোট দিচ্ছে তারাও সুরক্ষিত নয়, এবং তাদের ভোটে যারা MP MLA হয়েছেন, মিনিস্টার হয়েছেন, তারাও একটা কথা বলছে না। তাই পরিযায়ী শ্রমিকদের ভাইদের বলবো যে ভাবুন কাদেরকে আপনারা রাজক্ষমতা দিয়েছেন। রাজক্ষমতা দিন এমন যাদের আপনাদের জন্য তারা গলা ফাটায়। ভোট না দিলেও আমরা আইএসএফ আপনাদের জন্য কথা বলেছি। অলরেডি আমরা লেবার দপ্তরে গিয়ে জানিয়েছি যে অবিলম্বে প্রয়োজনে আমাদের বাংলা শ্রমিকদেরকে রাজ্যে ফিরিয়ে নিয়ে আসা হোক, এখানে কাজের ব্যবস্থা করা হোক। প্রতি বছরে বছরে বিজিবিএস মানে বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটের নাম দিয়ে প্রচুর টাকা নাকি ইনভেস্ট হচ্ছে, প্রচুর নাকি এখানে শিল্প হচ্ছে। তাহলে এখানে কাজ পাচ্ছে কারা? তাহলে বাইরের রাজ্য থেকে এসে কাজ করবে আমাদের রাজ্যে? আমরা তাকে যারা এসছে তাদেরকে আমরা তাড়াবার পক্ষে নয়। তাহলে আমাদের রাজ্যের মানুষরা কাজ পাবে না? আমাদের রাজ্যের মানুষ আমাদের কাছে কাজ পাচ্ছে না, ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, আবার তাদের এখানে মার খেতে হচ্ছে, কেউ লাশ হয়ে ফিরে আসছে, কেউ আফরাজুল হয়ে ফিরে আসছে, কেউ সাবির মল্লিক হয়ে ফিরে আসছে, কেউ হেমন্ত রায় হয়ে ফিরে আসছে, কেউ সোমনাথ দেবনাথ হয়ে ফিরে আসছে, কেউ বাবা আতঙ্কে ফিরে চলে আসছে। কেন আমাদের রাজ্যের শ্রমিকরা ভিন্ন রাজ্যে গেলে নিরাপত্তা পাচ্ছে না কেন? গুজরাটের শ্রমিক আমাদের রাজ্যে নয়? গুজরাটের মানুষ আমাদের রাজ্যে কাজ করে তাদের সংসার ধর্ম পালন করছে না? উড়িষ্যার শ্রমিক প্রায় 3 লাখ শ্রমিক আমাদের রাজ্যে আছে, উড়িষ্যার 3 লাখ মানুষ, তারা আমাদের রাজ্য থেকে বহাল তবিয়তে তারা ইনকাম করছে, তাদের পরিবারকে টাকা পাঠাচ্ছে। আমরা তো কাউকে ডিস্টার্ব করিনি আর করবো না। আমাদের পুলিশ, আমাদের জনগণ তাদেরকে বুকে আগলে ধরে রেখেছে। মহারাষ্ট্রের মানুষ নাই, বিহারের মানুষ নাই, ঝাড়খণ্ডের মানুষ নাই, আপনার উড়িষ্যার মানুষ নাই, উত্তরপ্রদেশের মানুষ আমাদের রাজ্যে কাজ করছে না? করছে তো।
তাদেরকে তো আমরা বুকে আগলে রেখেছি, তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি। তাহলে আমাদের রাজ্যের মানুষ যারা এখন ভিন্ন রাজ্যে যাচ্ছে, তারা নিরাপত্তাহীনতায় ভুগছে কেন? এটা দেখার দায়িত্ব তো আমাদের সরকারকে, আমাদের লেবার ডিপার্টমেন্টকে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে। দুর্ভাগ্য আমাদের, কিন্তু ওই পরিযায়ী শ্রমিকের আর একটা পরিচয় আছে। পরিচয়টা হচ্ছে সে মুসলমান। এই যা পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের 80% মুসলিম সম্প্রদায়। সুতরাং দুধেল গাই ও মারধর যাই খাবে না কেন, ভোট তো তাকেই দেবে। তাদের ওই জন্য গলা ফাটিয়ে সময় নষ্ট করে লাভ নেই। ওই সময়ে অন্য কিছু কাজ করলে হিন্দু ভোট পেয়ে কি করে, সেই কাজে মেতে আছে শাসকেরা। সমস্যা এখানে। কিন্তু সারা রাত, সারা দেশে শুধু মুসলমানের জন্য তাদেরকে হেনস্থা করছে না, এই বাংলায় যারা কথা বলছে তাদেরকে হেনস্থা করছে, নন মুসলিম ভাইরাও বাংলা যারা কথা বলছে তাদেরকে হেনস্থা করছে।
বিজেপি।